শুধুমাত্র CS খতিয়ান দ্বারাই আপনারা সম্পত্তি দাবি করতে পারবেন। এটা শুনতে অবাক লাগলেও বিষয়টা সত্য। আজকে এ নিয়ে আলোচনা করব যে শুধুমাত্র CS খতিয়ানের ভিত্তিতে কিভাবে সম্পত্তি নিজের দখলে নিয়ে আসা যায় বা সম্পত্তি দাবি করা যায় বা সেই সম্পত্তির উপরে মামলা করা যায়। আমরা অনেক সময় দেখে থাকি যে দলিলপত্র ঘাঁটতে গিয়ে বের হয় CS খতিয়ানে আপনার কোনো পূর্বপুরুষের নাম রয়েছে, বাবা অথবা দাদার, কিন্তু পরবর্তীতে সেই খতিয়ান, পরবর্তীতে যে আরও তিনটা খতিয়ান S A, R S, B R S খতিয়ান রয়েছে তাতে অন্য কারো নাম রয়েছে, অন্য কেউ সেটা দখলেও আছে, কিন্তু সিএসটা আপনাদের নামে রয়েছে। এখন সেই সম্পত্তিটা দাবি করতে পারবেন কিনা? অবশ্যই দাবি করতে পারবেন এবং যারা দখলে রয়েছে তাদের বিরুদ্ধে একটা মামলাও করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে এবং বিষয়টা খেয়াল রাখতে হবে যে তারা যে সেটাতে দখলে রয়েছে এবং তাদের নামে অন্যান্য যে খতিয়ান হয়েছে বা রেকর্ড হয়েছে সেগুলো কিসের ভিত্তিতে হয়েছে। যদি এমন হয় যে আপনার দাদা তাদের কাছে বিক্রি করে দিয়েছে, তাদের কাছে দলিল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই সম্পত্তি আপনি পাবেন না। কারণ বাংলাদেশে চারটা খতিয়ান রয়েছে, C S, S A, R S, B R S. এই খতিয়ানগুলোর মাধ্যমে কিন্তু একটা সম্পত্তির মালিকানা নির্ধারণ করা হয়। তো সাধারণত বলা যায় যে CS খতিয়ান সকল খতিয়ানের দাদা। তো এই CS খতিয়ানটাই আপনাদের নামে রয়েছে, S A, R S, B R S, যেখানে BRS নাই সেখানে RS পর্যন্তই রয়েছে। সেই খতিয়ানগুলোতে অন্য কারো নাম রয়েছে এবং তারা দখলেও আছে। তারপরেও কিন্তু আপনারা সেই সম্পত্তিটা দাবি করতে পারবেন, কারণ তারা যে দখলে রয়েছে, দখলে থাকার জন্য শুধু খতিয়ান না, খতিয়ানের সাথে তাদের একটা বৈধ দলিলের প্রয়োজন হবে। তারা যে জমিটা কি সূত্রে পেল, CS যার নামে রয়েছে তার কাছ থেকে তারা কি সূত্রে পেল, তার একটা ধারাবাহিক যে দলিল রয়েছে সেই দলিলটা প্রয়োজন হবে। যদি তারা কিনে থাকে তাহলে ক্রয় দলিল থাকবে। যদি মনে করেন যে এরকম কোনো কিছু হয়নি, তারা এটা অবৈধভাবে দখল করে রেখেছে, সেক্ষেত্রে আপনারা মামলা করলে সেই মামলার ডিগ্রিটা আপনাদের পক্ষে আসবে। আবার যারা দখলে রেখেছেন তাদের কাছে যদি এরকম দলিল থেকে থাকে যে তারা এটা ক্রয় করেছে, তাহলে কিন্তু তারা সম্পত্তিটার মালিকানা বৈধভাবে পেয়ে যাবে। কারণ একটা খতিয়ানের সাথে একটা দলিল কিন্তু একটা লিঙ্ক আপ তৈরি করে দেয়। যদি এই লিঙ্ক আপটা থেকে থাকে তাহলে যারা দখলে রয়েছে তারা এই সম্পত্তিটা পেয়ে যাবে। আবার যদি লিঙ্ক আপ না থাকে, হঠাৎ করেই তাদের নামে খতিয়ানটা হয়ে গিয়েছে বা রেকর্ড হয়ে গিয়েছে, তারা অবৈধভাবে দখল করে রেখেছে, এমন ক্ষেত্রে কিন্তু আপনারা CS যে খতিয়ানটা রয়েছে সেটার বলেই আপনারা মামলা করে তাদের কাছ থেকে সম্পত্তিটা আবার নিজেদের কাছে নিয়ে আসতে পারবেন। এই জন্য আপনাকে প্রয়োজন হবে CS খতিয়ানটা উত্তোলন করবেন এবং আপনার দাদা নামে যদি থেকে থাকে তাহলে পর্যায়ক্রমে যে ওয়ারিশ সূত্রে আপনি ওয়ারিশ পেয়েছেন সেই ওয়ারিশের সনদগুলো তুলবেন।
তুলে আপনার যে ফৌজদারি আদালত রয়েছে আপনার জেলার, সেই ফৌজদারি আদালতে, সহকারী জজ আদালতে আপনি এই মামলাটা করে দিবেন। একজন সিভিল লয়ারের কাছে যে কাগজপত্রগুলো দেখিয়ে আপনার সমস্যার কথা বলবেন, বলে মামলাটা করে দেবেন। একটা ঘোষণামূলক মামলার মাধ্যমে আপনি কিন্তু এর সমাধান পেতে পারেন। তবে মামলা করার পূর্বে আপনি অবশ্যই শিওর হয়ে নেবেন যে আপনার দাদা বা বাবা সেই সম্পত্তিটা অন্য কারো কাছে হস্তান্তর করেছেন কিনা। যদি বিক্রয় করে থাকে তাহলে সেই সম্পত্তিটার দলিল থাকবে, এবং যদি এমন দলিল থেকে থাকে বা সেই খতিয়ানের সাথে যদি একটা লিঙ্ক আপ হিসেবে একটা দলিল পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু সেই সম্পত্তিটা আর পাবেন না। কিন্তু যদি এমন হয় যে কোনো লিঙ্ক আপ নেই, কোনো দলিল নেই, তারা এমনি রেকর্ড বলে শুধুমাত্র সম্পত্তিটা দখল করে রেখেছে, সেক্ষেত্রে কিন্তু সেই সম্পত্তিটা দাবি করলে আপনারা সেই সম্পত্তিটা পুনরুদ্ধার করতে পারবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখাবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।